বিহারের নির্বাচনের আগে নির্বাচন কমিশন ভোটার তালিকায় যে বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু করেছে, তাতেই ধরা পড়ছে এই বিদেশি অভিবাসীরা। বিহারে ইতিমধ্যে বহু বাংলাদেশি, নেপালি এবং মায়ানমারের অবৈধ বাসিন্দাদের চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে বলেই জানা যাচ্ছে। অন্য একাধিক রাজ্যেও শুরু হয়েছে এই অনুপ্রবেশকারীদের খুঁজে বের করার কাজ, আর সেই কাজেই বাংলা ভাষাতেই সৃষ্টি হয়েছে বিভ্রান্তি, যার জেরেই হেনস্থা হতে হচ্ছে এ বাংলার মানুষদের। পাশাপাশি আবার অসম সরকারের তরফে এ বাংলার বাসিন্দাকে এনআরসি নোটিশ পাঠানো নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। প্রশ্ন হচ্ছে, এই অনুপ্রবেশকারীদের বিতাড়িত করা কতটা জরুরি? এই অনুপ্রবেশকে ইন্ধন দেওয়ার পেছনে কি রয়েছে ভোট রাজনীতি? ভোট রাজনীতি ভারতের একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে আবার এই একুশে জুলাই দিনটি ভীষণ রকম গুরুত্বপূর্ণ। যে আন্দোলন ওই উনিশশো তিরানব্বই সালে হয়েছিল তা ছিল ওই সচিত্র ভোটার কার্ডের দাবিতে। সিপিএমের আমলে ব্যাপক সায়েন্টিফিক রিগিং বন্ধ করার জন্য ভোটারদের সচিত্র পরিচয়পত্রকেই ভোটার যাচাইয়ের একমাত্র বৈধ নথি করার দাবিতেই মহাকরণ অভিযানের ডাক দেওয়া হয়েছিল। কেন এই বৈধ নথির দাবি? তার কারণ, সঠিক বা বৈধ নথি না থাকার কারণে সে সময় ভুয়ো ভোটারদের মাধ্যমে ভোট প্রদান করানো খুব সহজ বিষয় ছিল। আর সিপিএম এই কাজে সিদ্ধহস্ত ছিল বলেই বারবার অভিযোগ করেছে বিরোধী কংগ্রেস। উল্লেখযোগ্যভাবে এই উনিশশো তিরানব্বই সালেই তৎকালীন মুখ্য নির্বাচন কমিশনার টিএন সেশনের আমলেই দেশ জুড়ে চালু হয়েছিল সচিত্র ভোটার কার্ড। তবে ডেকান হেরাল্ডের একটি প্রতিবেদন বলছে, উনিশশো তিরানব্বই সালে এই সচিত্র ভোটার কার্ড চালু হলেও এর ভাবনা এসেছিল উনিশশো সাতান্ন সালে। জানলে অবাক হবেন যে সেই ভাবনাও আবার এসেছিল এই পশ্চিমবঙ্গের জন্যই। কারণ উনিশশো সাতান্ন সালে দেশের দ্বিতীয় সাধারণ নির্বাচনে এই পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটারদের সম্পূর্ণ নির্মূল করার জন্যই এই সচিত্র পরিচয়পত্রের ভাবনা আসে। ডেকান হেরাল্ডের প্রতিবেদনটি অন্তত তাই দাবি করছে। অর্থাৎ বাংলায় ভুয়ো ভোটারের সমস্যা নতুন কিছু নয়।
এটা দীর্ঘদিন যাবৎ চলে আসছে। আপনাদের নিশ্চয়ই দু হাজার পাঁচ সালের কথা মনে আছে। এই দু হাজার পাঁচ সালে সংসদে দাঁড়িয়ে এই অনুপ্রবেশকারী ভুয়ো ভোটার এই ইস্যুতেই রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছিলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রীতিমতো ওয়েলে নেমে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন। সেই সময়টা ছিল এই বাংলার বাম শাসন, অর্থাৎ মুখ্যমন্ত্রী হওয়ার আগে বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে বারংবার ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার এই দাবিগুলো তিনি তুলেছিলেন। তার কারণ সিপিএমের বিরুদ্ধে এই অভিযোগটা বারবার উঠেছে যে অনুপ্রবেশকারীদের এই বাংলায় স্থান দিয়ে তাদেরকে ভোটার কার্ড পাইয়ে দিয়ে তাদের নিজেদের ভোট ব্যাংক তৈরি করেছে সিপিএম। কিন্তু দু হাজার এগারোর পর অদ্ভুতভাবে সেই চিত্রটা বদলে যায়। বদলে গিয়ে তৃণমূল কংগ্রেস চলে যায় শাসকের আসনে, আর সিপিএম, কংগ্রেস এবং বিজেপি তারা চলে আসে বিরোধীর আসনে। আর বিরোধীর আসনে আসার পর বিজেপির তরফ থেকে আবার সেই একই অভিযোগ তোলা হয় তৃণমূলের বিরুদ্ধে যে রাজ্যে অনুপ্রবেশকারীরা বাসা বেঁধে রয়েছে এবং তারা নাকি মূলত তৃণমূল কংগ্রেসের ভোটার বা তাদেরকে তৃণমূল কংগ্রেস ভোটার বানিয়ে রেখেছে নিজেদের।